বিদর্ভ দেশে ভীম নামে প্রবল পরাক্রমশালী এক রাজা ছিলেন। তিনি ছিলেন নিঃসন্তান। সন্তান লাভের জন্য তিনি বহু রকম চেষ্টা করেন, কিন্তু কোনোভাবে সফল হননি। একদা তাঁর প্রাসাদে দমন নামে এক ব্রহ্মর্ষির আগমন ঘটে। রাজা সস্ত্রীক তাকে নানা উপাচারে অর্চনা করেন। রাজদম্পতির অর্চনায় সন্তুষ্ট ও তৃপ্ত হয়ে ঋষি দমন তাদের সন্তান লাভের জন্য বর দেন। কিছুদিন পর রাজমহিষী দম, দান্ত ও দমন নামে তিন পরাক্রমশালী পুত্র এবং দময়ন্তী নামে এক পরম রূপবতী, সৌভাগ্যশীল ও তেজস্বিনী কন্যার জন্ম দেন। দময়ন্তীর রূপ গুণের প্রশংসা রাজ্য থেকে রাজ্যান্তরে ছড়িয়ে পড়ে, এমনকি স্বর্গেও তার রূপের খ্যাতি গিয়ে পৌঁছয়। এদিকে নিষদ দেশে বীরসেন নামে এক রাজার নল নামে এক প্রবল পরাক্রমশালী, সর্বগুণে গুণান্বিত, অশ্ববিদ্যায় পারদর্শী ও পরম রূপবান এক পুত্র জন্মায়। নল ছিলেন ত্রিদশাধিপতি ইন্দ্রের মতো সকল রাজার অগ্রগণ্য, উদার স্বভাব, সত্যবাদী, অস্ত্রবিদ্যায় নিপুণ এবং সকল লোকের অভীষ্ট। একদিন তিনি যৌবনসুলভ চঞ্চলতা নিয়ে ক্রীড়া উদ্যানে ভ্রমণ করছেন। ঠিক সেই সময়ে একদল সুবর্ণপক্ষ অর্থাৎ সোনালি ডানাযুক্ত হাঁস সেখানে এসে পড়ে। রাজা নল সেই হংসের মধ্যে একটিকে ধরলে হাঁসটি ভীত হয়ে তাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করে এবং রাজার চঞ্চলতা অনুভব করে তাকে বিদর্ভ রাজকন্যার কথা বলে এবং প্রতিশ্রুতি দেয় যেভাবেই হোক নলের রূপগুণের কথা দময়ন্তীর কাছে বলবে এবং তাকে তার প্রতি অনুরক্ত করে তুলবে। হংসের কথা শুনে রাজা নল তাকে মুক্ত করে দিলে হংস আকাশপথে উড়তে উড়তে বিদর্ভ দেশে পৌঁছয় এবং যেখানে দময়ন্তী ও তার সখীরা হাস্য আলাপ করছিলেন সেই উদ্যানে গিয়ে দল বেঁধে ঘোরাফেরা শুরু করে।
হংসের এমন বিচরণ দেখে কৌতূহলী হয়ে দময়ন্তী ও তার সখীরা হাঁসেদের পিছনে ধাওয়া করে। নল রাজার কাছে প্রতিশ্রুতিবদ্ধ হাঁসটি দময়ন্তীর কাছাকাছি এলে মনুষ্যকণ্ঠে তাকে জানায় অপরূপ রূপ লাবণ্যময় নল রাজার কথা। নল রাজার কথা শুনে দময়ন্তী মুগ্ধ হন এবং সেই হাঁসকে আবার নিষদ দেশে নলের কাছে প্রেরণ করেন। এদিকে হাঁসের মুখে নলের কথা শুনে দময়ন্তী তার প্রতি অনুরক্ত হন এবং নলের বিরহে ঘুম, স্নান, খাওয়া সব কিছু ত্যাগ করেন। মুখমণ্ডল মলিন হয়, দেহ শীর্ণ ও পাণ্ডুবর্ণ ধারণ করে, উদাসীনভাবে এক দৃষ্টে কোনো কিছুর প্রতি চেয়ে থাকেন। দময়ন্তীর এমন মানসিক ও শারীরিক বিকার দেখে সখীরা চিন্তিত হন এবং রাজা ভীমকে সমস্ত বৃত্তান্ত খুলে বলেন। এদিকে রাজা ভীম কন্যার অস্বাস্থ্যের কারণে চিন্তিত হন এবং কন্যা বিবাহের উপযুক্ত হয়েছে একথা অনুমান করে স্বয়ম্বর সভার আয়োজন করেন। দেশ বিদেশের বিভিন্ন রাজাদের নিমন্ত্রণ পাঠানো হয়। ক্রমে ক্রমে রাজারা সেই নিমন্ত্রণ পেয়ে বিদর্ভ নগরে ভিড় করতে থাকেন এবং সমস্ত নগর লোকলস্কর, হাতি ঘোড়ার ডাকে এবং শকটের বিচিত্র আওয়াজে পরিপূর্ণ হয়ে ওঠে। ইতিমধ্যে নারদমুনি ও পর্বত নামক ঋষি দুজনে বিদর্ভ নগর সহ সমস্ত স্থান পর্যটন করে ইন্দ্রের সভায় ফিরে যান। সেখানে ইন্দ্রের সঙ্গে সাক্ষাৎ হলে তাদের নানাভাবে অভিবাদন করেন এবং মর্তের নানা রকম খবর তাদের কাছে জানতে চান। কথায় কথায় ইন্দ্র জানান, যে সমস্ত ক্ষত্রিয় সেনারা যুদ্ধক্ষেত্রে বীরের মতো মৃত্যুবরণ করে তারা নিত্য ইন্দ্রলোকে অক্ষয় আসন লাভ করে, কিন্তু বেশ কিছুদিন যাবৎ তাদের আগমন না দেখে তিনি নারদ মুনির কাছে এর কারণ জানতে চান। তখন নারদ মুনি জানান, ক্ষত্রিয় রাজারা এখন যুদ্ধ ত্যাগ করে দময়ন্তীর স্বয়ংবর সভায় সবাই দল বেঁধে আগমন করেছেন, সেই জন্য যুদ্ধ বিগ্রহ বন্ধ আছে। একথা শুনে ইন্দ্রসহ অন্যান্য দেবতারাও দময়ন্তীর স্বয়ংবর সভায় যোগদানের জন্য মনস্থির করেন। বিশেষ করে ইন্দ্র, সূর্য, যম ও বরুণ তাঁরা স্বয়ংবর সভার উপযুক্ত পোশাক পরিচ্ছদে সজ্জিত হয়ে বিদর্ভ নগরে এসে উপস্থিত হন।
এই সময়ে নল রাজাও দময়ন্তীর স্বয়ংবর সভায় যোগদানের জন্য যাত্রা করেছেন। পথে দেবতাদের সঙ্গে সাক্ষাৎ হলে দেবতারা তাঁকে আহ্বান করেন এবং বলেন তাঁদের দৈত্য কার্যে সহায়তা করতে। নল রাজা তাদের এই প্রস্তাবে সম্মতি জানালে ইন্দ্র নলকে বলেন দময়ন্তীর গৃহে প্রবেশ করে তাকে দেবতাদের মধ্যে যে কোনো একজনকে পতি হিসাবে নির্বাচন করতে, অনুপ্রাণিত করতে। একথা শুনে রাজা ইন্দ্রকে বলেন তিনি নিজে দময়ন্তীর স্বয়ংবর সভায় উপস্থিত হয়ে তাকে স্ত্রী হিসাবে লাভ করতে চান, তাই দেবতাদের প্রস্তাব তার পক্ষে রাখা সম্ভব নয়। কিন্তু ইন্দ্র তাকে জানান, তুমি পূর্বে প্রতিশ্রুতি দিয়েছ দৈত্যকার্যে সাহায্য করবে, এখন তাই তোমার এমন আচরণ করা ঠিক নয়। সত্যবাদী নল তাই বাধ্য হয়ে দেবতাদের মন্ত্র বলে বলীয়ান হয়ে প্রহরী ঘেরা দময়ন্তীর গৃহে অবাধে প্রবেশ করেন এবং তার কাছে দেবতাদের অভিপ্রায়ের কথা বলেন। কিন্তু দময়ন্তী নলের পরিচয় পেয়ে নলকেই বরমাল্য দানের জন্য মনস্থির করেন এবং এর অন্যথা হলে তিনি বিষপানে অথবা উদ্বন্ধনে মৃত্যুবরণ করবেন একথা জানান। নল দময়ন্তীকে জানান, নল হল তুচ্ছ একজন মানব, কিন্তু স্বয়ং ইন্দ্রকে দময়ন্তী যদি পতি হিসাবে গ্রহণ করেন তাহলে সমস্ত দেবলোকের তিনি রানী হয়ে যাবেন। যদি যমরাজকে নির্বাচন করেন তাহলে মৃত্যু ভয় থাকবে না, কিংবা সূর্যকে বরণ করলে তেজোদ্দীপ্ত পতি লাভ হবে, এমনকি বরুণকেও বরণ করলে পরম সৌভাগ্যশালী হবেন। কিন্তু দময়ন্তীর একটিই কথা, হয় তিনি স্বয়ংবর সভায় নলকে বরণ করবেন, নয় মৃত্যুকে আলিঙ্গন করবেন। একথা শুনে নল অত্যন্ত চিন্তিত হন এবং দেবতাদের দৈত্যকার্যে নল যে প্রতিশ্রুতিবদ্ধ তা দময়ন্তীকে জানান। একথা শুনে দময়ন্তী নলকে বলেন, যখন স্বয়ংবর সভা অনুষ্ঠিত হবে তখন দেবতাদের সঙ্গে নলও উপস্থিত থাকবেন এবং দময়ন্তী নলের গলায় বরমাল্য প্রদান করবেন। এতে দেবতাদের প্রতি নলের প্রতিশ্রুতিও পূরণ হবে, আবার দময়ন্তীর নলকে লাভ করাও সহজ হবে। একথা শুনে নল দেবতাদের কাছে ফিরে যান এবং দময়ন্তীর মনের অভিলাষ কী তা খুলে বলেন। দেবতারা তখন নলকে নিয়ে সভায় যান, কিন্তু দময়ন্তী দেবতাদের কাউকে চিনতে পারেন না, কারণ দেবতারা তাদের দেবচিহ্ন গুপ্ত রাখেন। নল বিরহে কাতর দময়ন্তী সকলকেই নল ভ্রমে অত্যন্ত বিচলিত হন এবং বিপদ মুক্তির জন্য দেবতাদের উদ্দেশ্যে করুণ প্রার্থনা করেন।
সেই প্রার্থনায় দেবতারা করুণা পরবশ হয়ে দময়ন্তীর সামনে আপন আপন দেবচিহ্ন প্রকাশ করেন। ফলে দময়ন্তীর পক্ষে নলকে চেনা সম্ভব হয় এবং তিনি শেষ পর্যন্ত নলের গলায় বরমাল্য প্রদান করেন। এইভাবে নল ও দময়ন্তীর মিলন সাধন হয় এবং দেবতারা তাদেরকে আশীর্বাদ করে আবার স্বর্গে ফিরে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না।